দেখছেন আপনারা, মাছ ধরার জন্য তারা খেপলা জাল নিয়ে নামছে এবং একসঙ্গে তিনজনা, ওই পারে আরেকজন আছে। এই যে বিশাল একটা বিল, এই বিলের মাঝখানে তারা এখানে একটা ফাঁকা জায়গা আছে, এখানে তারা মাছ ধরবে এবং তিনজনা অবশ্য এখানে নামছেন এবং তিনজনায় এই একসঙ্গে জাল মারবে। তিন দিক থাকে, ওই পার একজন আছে এবং এই পার দুজন আছে। দেখা যাক আমরা কিভাবে তারা জালটা মারে এবং কেমন তাদের মাছ ওঠে, আমরা এটা দেখব। তো দেখি কি আগে ফেলে নাকি একসঙ্গে ফেলবে।
যাবেন, আপনি যাবেন।
আমরা দেখছি উনি একজন, এখানে দুজন আছেন, ওখানে একজন আছেন। এই যে বড় একটি মাছ এখানে লড়লো, আমরা দেখতে পেলাম এই জায়গায় একটা বড় একটি মাছ লড়লো। দেখা যাক জাল কিভাবে তারা ফেলছে এবং মাছ কেমন উঠছে, আমরা এটা দেখব। এই যে দেখছেন বিশাল একটা বিল, এখানে অনেকগুলো মাছ মনে হচ্ছে একটু ভিড়েছে এবং একটু একটু নড়াচড়া করছে। দেখা যাক তারা কেমনভাবে জালটা মারে এবং কেমন মাছ উঠে, আমরা দেখব। এই রেডি হয়েছে। এই দেখেন ঝাঁকি জাল, যেটাকে ঝাঁকি জাল বলে। তিনজনে জাল ফেললো একসঙ্গে, একসঙ্গে জাল ফেললো তিনজনা।
আমার জাল তো মাছ পড়তেছে, থাকছে না যে।
এই দেখেন, দুজনে জাল তুলছে, দেখা যাক। এই যে মাছ, জাল দিয়ে
আমি যেভাবে জাল ফেলাচ্ছি, কেউ ফেলাইনি এরকম ভাবে।
সুন্দরভাবে জালটা ফেললো, কিন্তু দেখা যাক
ওরকম পাশাল জাল সকলই পারে ফেলাতে। উজাল আমার দেন না কা দেখেননি।
মাছ এই যে জাল তুলছেন ওই ভাই,
পুষি না দিলে থাকা যায়?
দেখা যাক। এই যে এখানে ওনারা দুজনে জাল তুলছেন, এরা দুজনে একসঙ্গে মারছেন জাল এবং ওখানে আরেকজন জাল মারছেন, তিনজনাই।
পড়েনি। কাঁটাই খাবো।
দেখা যাক, আমরা দেখছি যে জালে মাছ তারা পড়ছে, কেমন পড়ছে। এই বর্ষার পানিতে এই বিলের পানি, এই যে এটা কালভার্ট, এই কালভার্টের নিচ দিয়ে তারা পানিটা নেমে যাচ্ছে এবং এই জায়গাতেই তারা মাছগুলো ধরছে। ওই জায়গায় জালটা খুব সন্তর্পণে টানা হচ্ছে। দেখেন এই যে জালে মাছ, এই জালে মাছ তেমন উঠে নাই, একটা দুইটা দেখছি। হ্যাঁ,
এই সেকেন্ড, আমার জালে মাছ পড়েনি, মাছ থাকছে নিজে।
আমরা ওই প্রকার জালটা দেখছি। ওই যে ওনার জালেও মাছ পড়ে নাই।
মাছ আসেনি।
হ্যাঁ, এই যে ওইটাতে মনে হয় কিছুটা পড়ছে। হ্যাঁ, ওটাতে অনেকগুলো পড়ছে, অনেকগুলো পড়ছে, ওটাতে অনেকগুলো পড়ছে, অনেকগুলো। আপনি দেখানোর চেষ্টা করবো, অনেকগুলো মাছ পড়ছে ওই জালটাতে, যেটাকে ঝাঁকি জাল বলে। এবং এই ঝাঁকি জাল দিয়ে এই জায়গায় তারা মাছ ধরছে। আমরা দেখবো ওই জালে কেমন মাছ পড়ছে। দর্শক, এই জালে দেখেন কিছু মাছ পড়ছে। আমাদের এই ভাইয়ের মাছ, আমরা এই যে আমারটাতে মনে হয় সবচেয়ে বেশি মাছ পড়ছে এবারে, অনেকগুলো। ভাই, এই মাছটা আপনারা কবে থেকে মারছেন? আজ থেকে না?
আজ থেকে শুরু, সকাল থেকে।
আজ থেকে সকাল শুরু।
জি জি জি, হ্যাঁ।
কতগুলো মাছ পেয়েছেন আপনারা?
ওই কেউ হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি, 1.25 কেজি এরকম হয়।
এই শুধু এই পুঁটি মাছই পড়ছে নাকি?
শুধু পুঁটি মাছ, হ্যাঁ।
তো অনেক এখানে তো অন্য মাছও আছে না?
এই বাটা পড়ছে কও, হ্যাঁ, সোনা মাছও আছে।
ওই যে একটা বাটা মাছ না, ওগুলো পোনা মাছ দেখছি মনে হয় একটা মাছ।
হ্যাঁ, বাটা পোনা আছে।
এই দেখেন না দর্শক, আপনারা দেখছেন এটা, এই যে এটা কি খলিশা মাছ বলে, আমরা খলসা মাছ বলে এটাকে। দেখছেন অনেকগুলো অনেকগুলো মাছ পড়ছে আর কি, অনেকগুলো মাছ পড়ছে এই জালটাতে।
হাফ কেজি বাল, হ্যাঁ,
এই জালটাতে অনেকগুলো মাছ পড়ছে,
হাফ কেজি কেন 3 পোয়া হবে?
দেখেন অনেকগুলো মাছ পড়ছে। আচ্ছা, এই যে জালে মাছ দিয়ে উঠছে কতগুলো হতে পারে অনুমান?
হাফ কেজি 3 পোয়া হবে।
হাফ কেজি 3 পোয়া হবে না? যাক, আচ্ছা, এক হাতে।
হ্যাঁ, এক খাওয়াতে
এর আগে কতগুলো মারছেন আজকে?
এরকম ভাবে এক পোয়া দেড় পোয়া করে।
এরকম ভাবে প্রত্যেকদিন প্রত্যেকবারই উঠতেছে।
প্রত্যেক জালে এভাবে উঠতেছে।
প্রত্যেক জালে এইভাবে উঠছে। কতক্ষণ পর পর জাল মারছেন?
ওই 1 ঘন্টা পর পর।
10
1 ঘন্টা পর পর।
হ্যাঁ,
একজন পাচ্ছে আর
যাক, আলহামদুলিল্লাহ অনেক অনেক মাছ পড়ছে। আমরা মাছগুলো দেখবো আমরা অবশ্য।
ভাড়া জাঁকটা
দেখছেন এই যে তারা সকাল থেকে এই যে এই মাছগুলো ধরছে।
ওটা এক খাওয়ার মাছ, এক খাওয়ার।
এটা হচ্ছে এক খাওয়ার মাছ। আর যেখানে দেখছেন এগুলো এক খাওয়ার মাছ।
এখানে এক খাওয়ার মাছ।
আর এক খাওয়ার মাছ কি করছেন নাকি?
দুই
ও, এখানে আছে, দেখি
মেলা জাল আলা মেলা লোক।
মাছ ওই পার আছে।
এই যে এগুলো দেখছেন, এখানে দেখছেন অনেকগুলো মাছ।
এই যে এই যে এই যে এই পাশ দিয়ে মাছ আছে,
আসলে এখানে অনেকগুলো মাছ দর্শক, আমরা দেখি দেখি দেখি।
এই যে মাছ এই পাশ দিয়া জাল মেলা তো।
এই যে এখানে আরেকজনের মাছ, এই জাল দিয়ে এখানে মাছ, জাল মাছ মারছে। এখানে আরেকজনের মাছ, অনেকগুলো মাছ। তো এই যে আমরা দেখছি এই যে কালভার্ট, এই কালভার্টের উপর থেকে তারা মাছগুলো ধরছে।
ওই সামনে আরো আছে।
এই দেখেন শুধু শুধু পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ। এই।